2026-এর জন্য মেগাস্টার শাকিব খানের হিমেল আশরাফ আর শাকিব খানের জুটি আবারও আসতে যাচ্ছে, ফিরতে যাচ্ছে। প্রিয়তমা এবং রাজকুমারের পর আবারও ঝড় উঠাতে যাচ্ছে মেগাস্টার শাকিব খান এবং হিমেল আশরাফ। প্রিয় রাজকুমার ছবিটা যতটা চলার কথা ছিল ততটা না চললেও এই ছবির গল্প শাকিব খানের যেভাবে প্রেজেন্টেশন করছে অন্য লেভেলে নিয়ে গেছে। আর কি ছবি করতে যাচ্ছে, কার ভূমিকায় শাকিব খান চরিত্র অভিনয় করতে যাচ্ছে, সব বিস্তারিত জানতে, অথেন্টিক খবর জানতে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে সকল শাকিব খানদের মাঝে ছড়িয়ে দেন যেন ধামাকা ধামাকা আসছে আগামী 2026 সালে। এখানে আমি একটু পড়ে শোনাই যে কি লিখেছে, যে আপাতত সামরিক বিরতিতে আছি, আপাতত সামরিক বিরতিতে আছে, কেননা রাজকুমারের পর একটা বিরতিতে নিয়েছে যে তার ভালো রিসার্চ করতে হবে, যে আগে রাজকুমার ছবিটা ততটা চলে না কেন সেটা নিয়ে বিরতিতে আছি। তবে এর মধ্যে নতুন গল্প ভাবনা শেষ, এর মধ্যে নতুন গল্প ভাবনা শেষ, বিরতিতে আছে কিন্তু গল্প নিয়ে রিসার্চ ভাবনা সব কিছু চলতে আছে আমাদের হিমেল আশরাফ ভাই। তারপর বলছে চিত্রনাট্য কাজ চলছে, চিত্রনাট্য কাজ চলছে পুরোদমে। মোহাম্মদ নাজিমুদ্দিনের গল্পে শাকিব ভাই লাগবে, মোহাম্মদ নাজিমুদ্দিনের গল্প নিয়ে শাকিব খানের নিয়ে মোহাম্মদ নাজিমুদ্দিনের গল্পতে শাকিব ভাইকে লাগবে। এক কথায় সেরেফ বলে দিয়েছে যে শাকিব খান ছাড়া এই গল্প প্রেজেন্টেশন করা অসম্ভব বাংলার মাটিতে। তারপর কি লেখছে, ফিরবো যখন শাকিব ভাইকে নিয়েই ফিরবো, যদি ফেরে কখনো তাহলে শাকিব ভাইকে নিয়েই ফেরবে। আর কি লেখছে যে হিমেল আশরাফ এর আগে তার নির্মিত প্রিয়তমা ও রাজকুমার দিয়ে পুরনো শাকিবের অভিনয় সত্তাকে বের করে এনেছিলেন। প্রিয়তমা তো ব্যবসার দিক দিয়ে ইন্ডাস্ট্রিতে রেকর্ড করে, আর আমরা যারা দেশের থ্রিলার গল্পে বই পড়ি তারা প্রায় সবাই এক নামে মোহাম্মদ নাজিমুদ্দিনকে চিনি। বেস্ট ব্লকবাস্টার সিরিজ রবীন্দ্রনাথের কখনো খেতে আসিনি, তারপর হচ্ছে কেউ কেউ কথা রাখে, অগোচর সহ তার লেখা আরও অনেক পাঠকপ্রিয় থ্রিলার গল্প উপন্যাস রয়েছে। সব কিছুই ঠিক থাকলে 2026-এ আশা করি, 2026-এ আশা করি ধামাকা আসতে যাচ্ছে। শাকিব ভাইকে নিয়ে হিমেল আশরাফ নির্মিত করবে ছবিটি আশা করি। শাকিব খানকে এবার ভিন্ন রূপে থ্রিলার গল্প নতুন রূপে আসতে যাচ্ছে শাকিব খান। হিমেল আশরাফ ভাই যে বুঝাইতে চাইলো যে শাকিব খানকে নিয়ে থ্রিলার গল্প নিয়ে অন্য লেভেলে অন্য মাত্রায় নাজিমুদ্দিন শাহ, নাজিমুদ্দিন কি নাজিমুদ্দিন মোহাম্মদ নাজিমুদ্দিন, হ্যাঁ, মোহাম্মদ নাজিমুদ্দিনের নিয়ে শাকিব খানের নতুন থ্রিলার গল্প আসতে যাচ্ছে 2026-এ। নতুন ধামাকা হিমেল আশরাফ আর কে মেগাস্টার নাকি আইকনিক মেগাস্টার খেলা হবে। শাকিব খানের ছবি আসতেই আছে, আসতেই আছে। কি শুনি, কি শুনি, কি আছে আওয়াজ আসতেছে। একেই বলে মেগাস্টার, একেই বলে পাওয়ার, একেই বলে অন্য লেভেল। আপনি যে খেলা দেখাইতেছেন সেটা অন্য লেভেলে। সবাই ভালো থাকবেন আর অপেক্ষা করতেছেন যে মেগাস্টার শাকিব খানের দরদের কবে ফার্স্ট লুক আসবে, এই সার্টিফিকেট পাবে আজকে, আজকে কিছুক্ষণের মধ্যেই জানতে পারবেন। আর হচ্ছে যে মেগাস্টার শাকিব খানের কি বরবাদের ফার্স্ট লুক আসলে পর সব তছনছ হয়ে যাবে। আর তার সাথে সাথে এই একটা নতুন আপডেট, রাফির সাথে আপডেট, হিমেল আশরাফের সাথে এক্সের পরিচালক, এক্সের পরিচালক, মেগাস্টার শাকিব খানের সাথে এক্সের পরিচালক। যাই হোক, সবাই ভালো থাকবেন। খেলা জমবে আগামী 26 সালে তুফান 2 এবং নাজিমুদ্দিন স্যার, এই নাজিমুদ্দিন, মোহাম্মদ নাজিমুদ্দিনের গল্পে, থ্রিলার গল্পে আসতে যাচ্ছে মেগাস্টার শাকিব।